এত বড় মজবুত ঈমান দান করছো, জীবন দিতেছে তবুও তারা ঈমান দেয় না। এই মাওলা করিম, এত বড় জুলুম, এত বড় অন্যায় চলছে, অপরাধ শুধু তাদের একটাই আল্লাহ, তারা তুমি আল্লাহকে আল্লাহ কয়া ডাকে, তোমার হাবিবকে নবী কয়া ডাকে। আল্লাহ, তুমি না বলেছো ইমানদারের জিম্মাদার তুমি, তুমি আমাদের উপর নারাজ হয়ে আছো, আমরা খাঁটি দিলে তওবা করলাম, আর জিন্দেগিতে নাফরমানি করবো না, আর জিন্দেগিতে গুনাহ করবো না। আল্লাহ, আর জিন্দেগিতে তোমাকে নারাজ করবো না। আয় আল্লাহ, হারাম কাজে যাবো না। দয়া করে প্রত্যেকের তওবাকে কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা করিম, আয় আল্লাহ, এই কোরআনের বাগানের সাথে সম্পর্ক রাইখা আমাদের প্রত্যেকের নাম তুমি ওলি খাতায় উঠে দাও। আল্লাহ, ঘরে ঘরে হাফেজ আলেম কবুল করে নাও। এই মজলিসে জানি না কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই। আয় আল্লাহ, দয়া করে প্রত্যেকের আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দেগান কবরে শায়িত, এই মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাও। মাওলা, মাওলা, কত ভাই আদরের ভাইকে কবরে নিজের হাতে রাখলো, কত বাবা নিজের সন্তানকে কবরে নিজের হাতে রাখলো, কত বন্ধু বন্ধুরে রাখলো। আয় আল্লাহ, দুনিয়া আসার সময় সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নেই। বাবার আগে ছেলে চলে যায়, দাদার আগে নাতি কবরে চলে যায়। আল্লাহ, আমাদের কার হায়াত কতদিন দুনিয়া আছে কেউ জানে না। আল্লাহ, কত যুবক যৌবনে কবরে চলে গেল, লেখাপড়ার সাথী, খেলাধুলার সাথী কবরে শুয়ে রইল। রাতের বেলা ঘুমাইছে সুস্থ, সকাল বেলায় মরা মানুষ লাশ হয়ে ফিরল। আল্লাহ, দয়া করে আমাদের প্রত্যেকে আজকের মাহফিলে তুমি ওলি খাতায় নাম লেখাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের তওবাকে কবুল করে নাও। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, আর গুনাহ করবো না। আয় আল্লাহ, এলাকার সকল মুর্দেগানকে মাফ করো, এই মাদ্রাসা খানাকে কবুল করো, ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটি উপদেষ্টা সবাইকে কবুল করো। আয় আল্লাহ, কমিটির ভাইদেরকে আল্লাহ মরণ পর্যন্ত ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করো। যত হাজত আছে গায়বী খাজানা থেকে পুরা করো। আল্লাহ, মাদ্রাসার একটা বিল্ডিং এর কাজ করতে যেয়ে অনেক টাকা ঋণ হয়ে গেছে। আল্লাহ, তোমার খাজানায় কোনো কিছুর অভাব নাই। আল্লাহ, তোমার খাজানা থেকে তুমি অভাব পূরণ করো।
আয় মাওলা করিম, যে দুইজন ছাত্র হাফেজে কোরআন হইল, আয় আল্লাহ, তোমার এই কোরআনের আমানত তাদের সিনায় তুমি বসায় দাও। আয় আল্লাহ, বড় আলেম বানাও, হাফেজ বানাও। আগামী বছর এই মাদ্রাসা থেকে আরো বেশি বেশি কোরআনের হাফেজ তুমি বের করে দাও। প্রতিটা মাকে হাফেজে কোরআনের মা বানাও। এই এলাকার প্রতিটা বাবাকে হাফেজে কোরআনের বাবা বানাও। ধন্য ওই মা, ধন্য ওই বাবা, যেই বাপ মার সন্তান।